কে রে, কে এলো রে?
কতগুলা মেহমান
ওরে আল্লাহ, শিগগির তুমি এত তরকারি রান্ধো, আমি এতগুলা মানুষ দেখে মানে অবাক হয়ে গেছি, আমি আর রাঁধতে পারবো না কো, আমি বুঝতে পারবো না নি কোনটা কি দিব নি।
সব বিনাশ দেখেছেন?
হায় রে আল্লাহ,
আমি
তোমার রান্নার কোনো আক্কেল নাই।
শিগগির রান্ধতে দাও।
আসলে কি তুলি দেখো, তুমি শহরে থেকে আসাও তোমার শান্তি নাই।
আমি বেশি মানুষ দেখলে রাঁধতে পারি না।
আমরা কোনটে চাষিয়ে রান্না করে আমারে খাওয়াবে কিনা,
আর কাকির হাতের রান্দা বেশি খাইতে স্বাদ সেই কেমনে?
শিগগির রান্ধো, শিগগির রান্ধো।
আর তুলি উত্তরে মন তো, তো উত্তরের হাতের আলুর ঘাটি বেশি স্বাদ লাগবে তাহলে। ও
এতগুলা জল কানতে সব মশলা টসলা দিছেন তাও এখন দিব।
কাঁচা। দিছি, দেও।
তো এখানে আজকে আমাদের রান্না হবে আমাদের উত্তর অঞ্চলের ঐতিহ্যবাহী আলুর ঘাটি, তাই না তুলি?
ওরে বাবা রে বাবা। হ্যাঁ,
উত্তর অঞ্চলের ঐতিহ্যবাহী আলুর ঘাটি, যে আলুর ঘাটির কিন্তু অনেক সুনাম থাকে, বগুড়ার আলুর ঘাটি।
দেখো হাত পোড়ায় না।
তো এই আলুর ঘাটিটা অনেক সময় মাংস দিয়েও রান্না করা হয়, ডিম দিয়েও রান্না করা হয়, আবার মাছ দিয়েও রান্না করা হয়। তো আজকে আমার চাচি এটা বড় মাছ ছিল না, তো বড় মাছ তিনটা মাছের মাথা, ও শুধু মাছের মাথা দিয়ে করছেন না, তো তিনটা মাছের মাথা দিয়ে চাচি আজকে এই যে এই উত্তরাঞ্চলের আলুর ঘাটি রান্না করছে।
খাবে। বড় মাছ, তিনটা মাছের মাথা।
তো আমরা আবার চাচির বাড়িতে বেড়াতে আসিছি সবে, চাচি আবার তুলিক লাগা দিছে রানতে।
মরিচের গুঁড়া কম আছে, একটু দেন, হলুদের গুঁড়া লাগবে একটু। তরকারি কালার আছে দেখেন তিনি।
বাপরে,
এবার আসবে নিয়ে যাবে।
হ্যাঁ,
আর দেবো
কি রান্দার সিঁড়ি, তরকারি হয়ে যাচ্ছে তাহলে গা মশলা দিয়ে। তুমি বসে কালার করলো রে।
তুলি আছে যেখানে সমস্যা নাই সেখানে সমস্যা সমাধান হয়ে যাবে।
হয়
সব সমস্যার সমাধান আমাদের গুটা করে লাগা দেন, গুটা করে দেন।
আর
ওইখানে তো যতই গন্ডগোল হোক, যতই আমার সাথে ঝগড়া করুক, আমরা তাড়াই না তো।
তাই ও তার মানে নিজের স্বার্থের জন্য রাখেন
হ্যাঁ,
এটি বোঝা গেল যে স্বার্থ ছাড়া কেউ আমার আজর পাজরে আসে না, সবাই স্বার্থের জন্য আসে।
দুনিয়াটাই তো হয়ে গেছে স্বার্থ।
মনু, মশলার গুঁড়া নিয়ে আসেন।
চাচি।
মরে গেলু বাপ রে বাপ, এক না রানতে দিয়ে এটা দাও ওটা দাও ওটা দাও, ওর থেকে আমারই রান্দা ভালো হয়েছিল।
ও, তাহলে আর রাঁধতে বলবো না, বাসা গেল।
আমার বউ রানতে রানতে লাল হয়ে গেছে আল্লাহ।
আল্লাহ,
তো এই তো আলহামদুলিল্লাহ আমাদের উত্তর অঞ্চলের জনপ্রিয় আলুর ঘাটি।
লাউলি আছে, বাতাস করো তাহলে যে।
ও তুলি আর সেই এক থালে তো সবাই না শোনা, এটা লিও না, আমার মনু তাহলে কানবে নি। সবাইকে একটু একটু করে দাও।
এক থালে চাকতে চাকতে ভালো হবে নি।
এক থালায় চাকবে বুঝেননি বাবা, মাছের মাথা দিছি।
ওই হচ্ছে দাও, চাচি পরে বলবে নি আল্লাহ রানতে লাগা দেও আমার এক দিয়ে বাবাকে দিয়ে দিল।
কড়াই ফাঁকা হয়ে গেল তাহলে।
বাবা খায়, বাবা ঘাটি খায়া চলে গেল এরা।
এই দেখেন আপনারা খায় কেমন হচ্ছে শিগগির,
ওরে আল্লাহ,
আমি ভাগেই পাবো না, আমি ধীরে সুস্থ খাবো।
বাবা সেই স্বাদ হচ্ছে আজকে খাটিটা। খুবই স্বাদ।
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে। এই তুই খাবি না?
আমি জীবনে তো প্রথমেই খাইলাম। আমি পরে খাবো, এই এদের সাথে খাই আমি বুঝতে পারবো না।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও।
বেশি খাবে একা একা তাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চাচির জন্য, আমার গ্রামের সবার জন্য, আমার এই যে এখানে যতগুলা চাচিরা ফুবুরা দাঁড়ায় আছে সবার জন্য দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।